হাফিজ সাহেব তো প্রত্যেক বছর হইতে হইব আমার, তান বয়স আমার বয়স গড়ে আমার। তাই হুরমত আলী সাহেব রহমতুল্লাহ আলাইহির নাতি
নাতি হাসন আলী
দরবেশ হাসন আলী সাহেব পীর সাহেব ফন্তি হুরমত আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি আমার বাসকান্দি সাহেবের বন্ধু, বাসকান্দি সাহেব মুলাকাত যেতা, আমার বাফর বন্ধু বাজান জিন্দা তাইতে স্বাধীনতা সংগ্রামী পরিষদ ভাষালা। হুরমত আলী সাহেব একদিন বাসকান্দি নেনামিয়া হাই স্কুল আইসে, কইতরা আমি পাঠশালা পর্যন্ত পড়েছি, কিন্তু এম এর ক্লাস আমি করাইতে পারি, অঙ্ক, জ্যামিতি, ইংলিশ সব পারি।
সুবহানাল্লাহ।
রাজুরে আমি কইতে কইতে রাজু হারে না, ও তান কামিল নাতি পাইছি। এখন তান স্মৃতিতে আমরা আপনারা কইলিয়া একটা লাইব্রেরি রিসার্চ সেন্টার রইব, তান বাড়িত প্রত্যেক বছর ওয়াজ করবো, আপনি তোরা সাহস সাহস দেখা লাগবে। বুড়িবাইল গাঁও আমারও জানা আসলো না, তাই না আমার আজকে কইসন তান ফরিদাদা দরবেশ হাসান আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি মজবুত আল্লাহর ওলি মানুষ। বুড়িবালি গাঁও বুড়িবালি শেখ সাহেব নাম শুনছনি আপনারা?
জি জি জি।
শুনছনি? জনগণ শুনছ না? এখন তো আমরার ইতিহাস ভুলে গেছে। আজ কি একশো বছর পরে, একশো বছরের বাদর মানুষ ইতিহাসে যদি আমরা রক্ষা না করি, বাসকান্দি সাবর নাম ফাউরি লাইব, বদরপুরি সাবর নাম ফাউরি লাইব, গোবিন্দপুরী সাবর নাম ফাউরার পথে আমি চলি করি নাম জিন্দা থাকে। আর বুড়িবাড়ির শেখ সাহেব তান ফুয়া আমার বড় ভাই, ও থান এক ফেস, তান কোনো বদনাম নাই, বড় বালা মানুষ। তাই নুরুল হুদা সাবর সিপিএম আসলাম। আপনারা কইলাই লিবারেল থাকিলে কতক্ষণের ফায়দা হয়, কোন সংস্থার খাঁটি মানুষ থাকিও, খাঁটি হইলে খালি মানুষ মায়া করবে, সব মানুষ মায়া। আর কট্টর হইলে খালি খনি দি মারা। কট্টর জমিয়ত হইও না, কট্টর নদওয়া হইও না, কট্টর রামপুরি হইও না, খাঁটি সংস্থাওয়ালা হইও, আর একজন খাঁটি মুসলমান হইও। যেটা হয় সুবহান। নুরুল হুদা সাহেব আপনারা জানোই, আমার ভাই আবু ভাই তো নুরুল নুরুল হুদা সাহেবের শিষ্য। নুরুল হুদা সাহেব শেষে আস্তিক হইছেন, তাই আমার কাছে রুজু করছেন। আমি দুইজন মানুষকে লানি টানছি। একজন মানুষ হইল আহমদ পল, বাঁশকান্দি মাদ্রাসার ফাউন্ডার টিচার আল্লামা নূর আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি, বাঁশকান্দি মাদ্রাসার মুহতামিম তাইয়িব কাসিমি সাহেব রহমতুল্লাহ চাচা যা চাচা যান গোবিন্দপুরী সাহেবের জানি উস্তাদ। আলিপুর মিশন কেনোয়ার সাহেব হাজার হাজার মুসলমানদের খ্রিস্টান করছে, আহমদ পল গেছেন। আমার প্রিয়ত আহমদ পল আইসন কইছেন, হুজুর আমি একজন মুসলমান, আমার বয়সত খরা কোন আপনি? ও বয়াত হইয়া তার ফুয়াইন গুড়ি শুন না, দুই ফুয়া দুই দুই ফুড়ি খ্রিস্টান রইছেন, তাইন মুসলমান হইয়া তান বিবি মুসলমান হইয়া আমরা জনাজা হলাইয়া কবর দিছি। জুড়ে হোক সুবহানাল্লাহ। এখন আমরা দেশ বাঁশকান্দি গোবিন্দপুর এলাকার ফিফটি ফিফটি মণিপুরী সমাজ। আমার লগে একজন মিয়া সাহেব গুরু মাওলানা ইসমাইল কাশিমি সাহেব, মণিপুরী সমাজ সারা আসাম মণিপুরী সোসাইটির প্রেসিডেন্ট, এবং শুধু প্রেসিডেন্ট না, আল্লামা তাইয়িব সাহেব রহমতুল্লাহ আলীর ইন্তেকালের পরে সবচেয়ে জৈগিদ আলিম তাই। গোবিন্দপুর বুখারী শরীফ দশ পারা পড়ায়, আবু দাউদ শরীফ পড়ায়। আর মানবতাবাদী মানুষের চরিত্র হইল তার ভিতরে কোনো হিংসা থাকে না, কোনো মানুষের প্রতি হিংসা নাই, কোনো সৃষ্টির প্রতি হিংসা নাই। আর ওটাই ইসলাম সাইক্লোন তুফানের মতো পৃথিবী একশো বছরের ভিতরে সারা ওয়ার্ল্ড পৃথিবী লই লইছে ইসলামে তার মানবতা এবং প্রেম বাদ দিয়া। ইসলামের গতিরে কেউ আটকাইতে পারছে না। আজকে আমরা ওটা ছাড়াই আমরা একটু দুর্বলতা বুক করিয়া মানবতা, প্রেমবাদ, শিক্ষা আর আল্লাহর জিকির, চারটা জিনিস আমরা গেছে কিয়া তোরা তোরা হরে গেছে। মনে মনে সমাজে কইলা আমার গেছে আইসেন তিন গাড়ি, বলে হুজুর আপনি খারাপ পাইবা নাকি জানি? বলে না। বলে নুরুল হুদা সাহেব আপনার গেছটা কি দোয়া নেওয়া তাই সাইত্রে আইতা, আপনি যদি ইজাজত। বলে আমি একশো বার নুরুল হুদা সাহেবের বুট দেওয়ায় বাজারে একশো জনের বিয়া ফলাইছে।
সুবহানাল্লাহ।
গোবিন্দপুরী সাহেব জগুয়া কইছেন তুন নুরুল হুদার বুট দিছত নি বিয়া দোয়া। নজরুল তুমি খেয়ালটা করি বাসান হিসাবর গেছেন, বাসান হিসাবে ঠেলাইয়া খাদাই দিছুন। নুরুল হুদা সাহেব ওইলা স্টেমিনা আলা মানুষ ভারত কইছেন মৌলানা সাহেব আপনার সাথে ইলেকশনের পরে বহস হবে, যাও যাও তোমার বাপ বালা আসলা। তাহলে আমার জানি দিও সাহেবে একজনে বিয়া পড়াইছেন আমার বাপে, আর বাসা হিসাবে ঠেলাইয়া খাদাইছেন, ও বেটারে জায়গা দিবার কথা নিবা। আমি কইছি একশো বার তাজ্জুবর কথা নাই। নুরুল হুদা সাহেব বুড়া মানুষ, আমার বাপর মা তিন গাড়ি মানুষ লইয়া আইস।
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, প্রাণ প্রাণের জন্য। মানুষে মায়া করিও। আমার একজন হুজুর, বুড়া বেটা হুজুর, হুজুর দেখেন মায়া কতখানা করে। মেকুর দে মায়া করলে মেকুর কন্ট্রোল হইব, কুত্তা কুকুর দে মায়া করলে আউগাইয়া নিব। আর মানুষ জাতি মায়া করলে নাই বলেন। তার লাগে আপনারা হেমন্তরে আমি হেরে হেরে মায়া করি, আপনারা খারাপ পাইবেন। গালিও মায়ের বেটা করি তো গালাগালি করি, নাহলে আরে বেটারে গালিয়া দেখো না দূরে লিব তুমি।
মানে আজ সকালে ওই বিষয় আমরা।
আচ্ছা গেল। তাই না মারে আয়া কইলা আমি বাজানোর কবরের দ্বারো এলকুত আমি সুন্দর সুন্দর কুর্তা লাগাই, তখন পুরা তোর ব্যস্ত, দুই জায়গাত ফাড়া আমার কুর্তা। আর বাজানোর কবরিস্তানের দ্বারো বই আমি তিলাওয়াত করিয়া পাঁচ বছর গেছে, আমি অন সাড়ে আটটায় চা পান করতাম। আমার বাবার লগে আমার উইলা মায়া, আমার তিনু সাহেবের লগে আমার উইলা মায়া, বাসকান্দি সাহেব, বদরপুরি সাহেব, গোবিন্দপুরি সাহেব। আমার এই গেলে আমি হইতাম পারতাম না, খাল লগে মায়া বেশি। তিনও সাহেব আমার বাপ। আর বুড়িবালির শেখ সাহেব খোয়াত আসলাম, বাজানে কইতা বুড়িবালির শেখ সাহেব আবদাল আবদাল, পৃথিবীর চল্লিশ জন আবদাল তখন এর লগর বুড়িবালির শেখ সাহেব আবদাল। জোরে কও সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এত বড় আলিম আমরা তিন সাইর সাহেব, আর না হইলে তো সারা দেশ বেদাতি আসলা। তিন সাইর সাহেবে ঘুরাইছুন, আর থাইন ঘুরাইছেন আমার দাদা পীর সাহেব থেকে মায়া পাইছেন, নিসবত পাইছেন। জোরে কও সুবহানাল্লাহ। তার লাগে আমরা দাদা পীর সাহেবের আওলাদ করলে নাতি নসারে দরকার পড়ে জমিন বেশিও আমরা তারারে হাদিয়া দিতাম। জোরে কও সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার দাদার ও খোয়াত আসলাম, আমার দাদা পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি যদি দেশ আইতা না, তাহলে আমরা তিন সাহেব দেওবন্দি সাহেব হল না পাইলে রামপুরি সাহেব হল গেছে বয়াত হইলাম।
জি জি।
আপনারা জানেন বদরপুরের হাতিম আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি খাঁটি আল্লাহর ওলি, জোরে কও সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নূর আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি হাতিম আলী সাহেবের শাগরিদ, আল্লামা মশাই সাহেব রহমতুল্লাহ আলাইহি দাদা পীর সাহেবের ছাত্র মুরিদ খলিফা হইলা হাতিম আলী সাহেব। এটা ইতিহাস জানা দরকার। এটা এটা আপনারা লইয়া করুন, সবাই দেওয়া লাগবো, আপনি পয়সা নাই আমার। খেয়াল করো কুয়া, আমার বাসকান্দির সাবর মা খার বুড়ি দেখলা জানেননি, হাতিম আলী সাবর বুড়ি। তাহলে আমার দাদা ফির সাহেব না আইলে বাসকান্দির সাহেব, বদরপুরি সাহেব, গোবিন্দপুরি সাহেব, সব রামপুরি সাহেব সকলের গেছে বয়ত লাগবে।
না ভাইয়া একটা জিনিস না জি না, লাইট লাগিয়ে না না
ও শতান্ন বেশি আন কিটা আনতে হুম আচ্ছা আনো আনো আপনারা খেয়াল করো বাবাজি সকল, তো নুরুল হুদা সাহেব আইসে আয়া কইছেন, হুজুর বুড়া বেটা ইলা বড় নাস্তিক আসলা, জানিয়া রাখো রাজনৈতিক আকাশে উত্তর পূর্ব ভারতের ভিতরে স্বচ্ছ পলিটিশিয়ান, এক টাকাও যার জীবনে কোনো ঘুষ নাই, এই ব্যক্তিজনের নাম নুরুল হুদা। সব সম্পত্তি মসজিদ দিয়া গেছে সব। কইলা হুজুর আমি নমাজও মানি, আল্লাহ মানি, রসুলও মানি। নমাজ আল্লাহ রসুল নবী মানলে কিতা মুসলমান না? কইছিল আমি তো তিলাওয়াত করতাম ফইলা জমানা, আমারে এটা উপর টক্কা কিতা লাইনে ফাইয়া বিগড়াই নিয়েছে, আপনার কাছে আমি রুজু করিয়া যাই হোক ও মায়া করলে ওখান হইল। এর বাদে তাই আমার বাড়ি তিনবার আইসে, আমরার গা হইল তার নানি বাড়ি। দিল্লির তানে ফাইলাম, তাই দিল্লিত হাঁটিয়ে যেতাম। সন্তোষ মোহন দেবর বাড়িতে কি বারো এলাম, তাই নুরুদা হাটিয়া দিল্লির রাজপথ মহানাকা। কইলা সাপ একটা জায়গার দাওয়াত দিলে আপনি যাইবানি? দিলে একশো বার। দিলে হান, দিলে All India Communist head office, আমি সবরে জমাইলে প্লেট মরু, আপনার একটা দোয়া চাই। ও দোয়া ও মায়া ইচ্ছা কাম কাম করে গিয়া দেখি প্লেট মরু অমুক প্লেট মরু অমুক প্লেট সব সব বলে পীর সাহেব हम अल्लाह को मानते हैं, हम ईश्वर को मानते हैं, हम नास्तिक नहीं हैं। মায়া কত কান্না করছে, তবলিগি জমাতে যাইতে পারত না। অল ইন্ডিয়া কমিউনিস্টর হেড হেড অফিসর তবলিগি জমা সাত সাত যেতে পারবা না, কোন দাওয়াতর খাজবে যেতে পারবা না, গেইটও আপনার ঘুরে দেওয়া হইব। কিন্তু এক লাইন আছে, মানুষ মায়া হইলে সব ফাইট হয়ে যায়। তো খেয়াল করুক আমার বাবাজি হল, আপনারা আমরা খাসালের মানুষ, আপনারা রিজেকের মধ্যে আল্লাহ বরকত দেখুয়া, আপনার মালের মধ্যে আল্লাহ বরকত দেখুয়া, আপনার আওলাদের মধ্যে আল্লাহ বরকত দেখুয়া, আপনার মাদ্রাসার মধ্যে আল্লাহ বরকত দেখুয়া, আল্লাহ আপনার ইলমের মধ্যে বরকত দেখুয়া, আমলের মধ্যে বরকত দেখুয়া। ই হাফিজানা মাদ্রাসা ফয়লা নম্বর ওয়াজ হইল এই অঞ্চলটা কি পাঁচশো হাফিজে কোরআন আপনারা দিতায় সবে হাত উঠাও, সবে ইনশাআল্লাহ।
হাফিজে কোরআন কুয়া, এরপরে ডিসি হয়ে যাক বাধা নাই, হাফিজে কোরআন কুয়া, আইপিএস অফিসার হয়ে যাক বাধা নাই, হাফিজে কোরআন কুয়া, is officer হয়ে যাক বাধা নাই, হাফিজে কোরআন কুয়া, ডাক্তার বেটা ইঞ্জিনিয়ার বেটা হয়ে যাক বাধা নাই, হাফিজে কোরআন কুয়া, বৈজ্ঞানিক বেটা হয়ে যাক বাধা নাই। জোরে হোক সুবহানাল্লাহ। আমরা আর মাদ্রাসা হল থেকে মাইকটা তোরা ঠিক করে দে রে বাবা। হুম, এটা দেখি তাই তো তোরা জিকির করে
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
না আমার মোটিভ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
আগর জমানা মাদ্রাসা হল থাকিয়া বড় বড়
আল্লামা বাইরেশন, বড় বড় মুহাদ্দিসিন হল বাইরেশন,
বড় বড়
মুজাদ্দিদিন হল বাইরেশন, ফুকাহায়ে ইসলাম হল বাইরেশন,
ফির সাহেব হল বাইরেশন, আর লগে বৈজ্ঞানিক হল
বাইরেশন।
আমার।